আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
এটা তোর বাচ্চা না শুয়োরের বাচ্চা?
কষ্ট লাগে।
কেন ভাই, কি হয়েছে তোর? এত কষ্ট কিসের?
যখন হাতে হাত রেখে বেইমানি করে।
আহ ভাই, তুই আমার মনের কথাটা বললি রে ভাই। আবে ভাই, তোর কি হলো? এই শালাকে আর যাবে না, না তো শালা আমাকে মৃগী রোগ ধরিয়ে দিবে।
তুমি আমার চিরসাথী।
চিরসাথী না বাল, মুখটা কি করেছিস? হুতুম পাচা করে রেখে দিয়েছিস বালটা।
সো গাইস, এই দেখো হাতির বাচ্চা, দেশি হাতির বাচ্চা। পুষবো এটাকে আমি।
अभी मदद है भाई, अभी मदद है।
আরে দিদি, তুমি তো আমাকে পুরো চেঞ্জ করে দিচ্ছ গো। আমি শালা গরুর বাচ্চা, তো আমাকে বলছে হাতির বাচ্চা। লাও কেউ ঠেলা বুঝো শালা। আমাকে যে ধরে আছে ওইটা মানুষের বাচ্চা না, কিন্তু মানুষের বাচ্চা না, ওই শুয়োরের বাচ্চা। তো গাইস, আর কিছু বলার নেই।
गजब बेइज्जती है।
দিদি আমাকে একটু খাওয়াচ্ছে পড়াচ্ছে, বাস এটুকুতে আমার যথেষ্ট। সে দিদি আমাকে শুয়োরের বাচ্চা বলুক আর হাতির বাচ্চা বলুক, যাই কিছু বলুক না কেন, আমি তো ওরই খাচ্ছি না, ঠিক আছে? হ্যাঁ। বৌদি আমার নাচতে পারছে ভালোই, গাঁড় হিলেছে, শুধু আ আ করছে, মনে হচ্ছে পিছন দিক থেকে কেউ বাঁশ দিচ্ছে। হে মজা মজা। এ দাদা, তোমরা কিছু বলছো না কেন গো? আমরা কি করবো যে ভাই, আমাদের কালেচাক টাকা শালা বালিয়ে চক করে দিলে। কিছু শালা মূর্খ টুর্খ আছে তো আছে, নাচতে পারতো কিছু ভালো করে, তবে তো কিছু কইতে পারতো। কিন্তু আমাদের কালেচাক টাকা শেষ করে দিলে শালা কিছু বান্দর বান্দর লাফিয়ে লাফিয়া। হে বৌদি, অনেক মজা লাগছে গো, অনেক মজা লাগছে, তুমি নেচে যাও, আ আ করো করো করো।